ভারত ও বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত এই দুটি দেশ একে অপরের প্রতিবেশী, যারা নিজেদের মধ্যে একটি লম্বা আন্তর্জাতিক সীমান্ত শেয়ার করে এবং এই দুটি দেশের মধ্যে অতীতে যথেষ্ট সুসম্পর্ক ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময় থেকে ভারত সর্বসময় দেশটির পাশে দাঁড়িয়েছে, কিন্তু নানান কারণে বর্তমানে ধীরে ধীরে ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ হচ্ছে। যুদ্ধের বিরোধী শান্তির পূজারী ভারতবর্ষ সর্বসময় তার প্রতিটি প্রতিবেশীকে সাহায্য করে এসেছে, কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে হওয়া যে কোনো রাজনৈতিক বিবাদে ভারত বিরোধী স্লোগান ওঠে, ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে। তা সত্ত্বেও ভারত তার প্রতিবেশীকে সর্বধরনের সাহায্য করছে। ভারত বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট সস্তায় বাংলাদেশকে পেট্রোলিয়াম, নানান মেশিনারি থেকে শুরু করে খাদ্য তথা অন্যান্য জিনিস রপ্তানি করে এবং সামান্য হলেও বাংলাদেশ ও ভারতে তাদের দেশে উৎপাদিত পণ্য রপ্তানি করে, যা দুটি দেশের ব্যবসায়িক সম্পর্কের মজবুতিকেই দেখায়। ভারত বাংলাদেশ সম্পর্ক অতীতে যথেষ্ট মজবুত থাকলেও বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধী শক্তির বৃদ্ধিতে দুটি দেশের সম্পর্ক যথেষ্ট খারাপ হচ্ছে। বহু বাংলাদেশি বিভিন্ন সময় ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। তারা ভাবে যে ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে তারা ভারতকে আর্থিক দিক দিয়ে ক্ষতির সম্মুখীন করবে, কিন্তু বাংলাদেশিদের মনে রাখা উচিত যে ভারত বাংলাদেশে তাদের দেশে সম্পূর্ণ রপ্তানির সামান্য পরিমাণ এক্সপোর্ট করে, যা বাংলাদেশে না গেলেও ভারতের বেশি কিছু ক্ষতি হবে না। কিন্তু ভারতীয় পণ্য বাংলাদেশে না গেলে বাংলাদেশের বাজার দর বহুগুণ বৃদ্ধি পাবে, যা দেশটির সাধারণ মানুষ থেকে সরকারকে চাপে ফেলতে যথেষ্ট। ভারতের সম্পূর্ণ বাৎসরিক এক্সপোর্টের মাত্র দুই থেকে তিন শতাংশ বাংলাদেশে রপ্তানি হয়, যা ভারতের বিশাল রপ্তানির কাছে সামান্য। এছাড়াও বাংলাদেশে এক্সপোর্ট হওয়া পণ্যের বেশিরভাগ ভারত অন্য দেশে রপ্তানি অথবা নিজের দেশেই ব্যবহার করতে পারবে, কারণ ভারত বাংলাদেশে রপ্তানিকারী পণ্যের মধ্যে সর্বাধিক পেট্রোলিয়াম জাতীয় পণ্য, ওষুধপত্র, বস্ত্রশিল্পে ব্যবহৃত র মেটেরিয়ালস, এছাড়াও বিদ্যুৎ সহ নানান মেশিনারি পাঠায়, যার বেশিরভাগ ভারত অন্য দেশে রপ্তানি অথবা নিজের দেশে ব্যবহার করতে পারবে। তাই বাংলাদেশ ভারতীয় পণ্য বর্জন করে ভারতে বিরাট কিছু ক্ষতি করতে পারবে না। অন্যদিকে ভারত চাইলে বাংলাদেশের আর্থিক তথা রাজনৈতিক ক্ষেত্রে চরম বেসামাল করতে পারে, কারণ ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি করার সাথে সাথে ভারত থেকে বাংলাদেশে জল রপ্তানি করে। এশিয়ার আরেকটি বৃহৎ দেশ চীন উনিশশো পঞ্চাশ সালে তিব্বত দখলের পর তাদের হাতে এশিয়ার অনেকগুলি ছোট বড় দেশের নদীর নিয়ন্ত্রণ চলে আসে এবং চীন সময় সময় তাদের সুবিধার্থে ওই সমস্ত নদীগুলিতে বাঁধ নির্মাণ করে ছোট বড় দেশগুলির অর্থনীতি তথা সভ্যতা চালিকা শক্তি নদীর জল সরাসরি নিয়ন্ত্রণ করছে। এতে দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট ছোট দেশগুলি ছাড়াও এশিয়ার অন্যান্য বেশ কিছু দেশ জাতিসংঘ তথা অন্যান্য সংস্থাগুলিতে নালিশ করে, যাতে চীন কোনো পাত্তাই দেয়নি। তেমনি বাংলাদেশের বহু বুদ্ধিজীবী তথা সাধারণ মানুষ বহুবার এটি বলে যে ভারত যদি কোনোদিন ভারত থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করা নদীগুলিতে বাঁধ নির্মাণ করলে অথবা এই সমস্ত নদীগুলির জল নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে তারা জাতিসংঘে যাবে। কিন্তু বাংলাদেশ যদি এরকমই কোনো সিদ্ধান্ত নেয় তাহলে ভারত খুব সহজে এমন প্রস্তাব খারিজ করে দেবে। এছাড়াও বর্তমান সময়ে জাতিসংঘ তথা অন্যান্য সংস্থাগুলির গুরুত্ব খুবই দুর্বল হয়ে পড়েছে, যার জন্য আজও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে ইরান সমর্থিত হামাস হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে। তাই ভারত যদি কখনো ভারত থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করা নদীগুলির জল নিয়ন্ত্রণ করে, বিশেষ করে তৎক্ষণাৎ বাঁধ নির্মাণ না করলেও ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার সময় নদীগুলির জলে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দেয়, তা বাংলাদেশের কৃষিকার্য থেকে শুরু করে দেশটির জনজাতির জন্য চরম সংকট নেমে আসবে, যার ফলে দেশটির কৃষিকার্য গভীরভাবে প্রভাবিত হবে এবং বাংলাদেশের কৃষিকার্য প্রভাবিত হলে দেশটির খাদ্য সংকট দেখা দেবে। কারণ বর্তমানে বাংলাদেশ তাদের দেশের চাহিদার বেশিরভাগ খাদ্য তাদের দেশেই উৎপাদন করে, যা দেশটির কৃষিকাজে কোনো সমস্যা দেখা দিলে দেশটির বিশাল জনসংখ্যার জন্য প্রচুর খাদ্য বিদেশ থেকে আমদানি করতে হবে, যা দেশটির অর্থনীতি থেকে রাজনীতি তথা সাধারণ মানুষের জন্য চরম দুর্দশা নেমে আসবে। তাই এক কথায় বলতে গেলে বাংলাদেশ ভারতীয় পণ্য বর্জন করলে ভারতে তেমন কোনো প্রভাব না পড়লেও ভারত বাংলাদেশের অর্থনীতি তথা জনজীবনে নানান প্রভাব ফেলতে পারে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।